আছে দেখেন তো, একটাও নাই না?
আর আইসক্রিম নেই,
দেখেন তো কয়টা আছে, আছে কিনা।
এটা আছে।
এটা খান, আপনি খান।
আমার কথাটা রাখেন, শোনেন, আমি একটা একটা কথা বলি।
আমার আমার কথা আমার আমার কথা শোনেন, এই যে এখানে দুই হাজার টাকা আছে। এখন তো মোটামুটি লোকজন আসতেছে, সামনে সিজন, শীতকালে তো সিজন, তাই না? শীতকালে তো মোটামুটি ভালো, আজকেও তো ভালো লোকজন আছে।
শীতকালে হলে তখন আমার কমায় নাই না না
শীতকালে তো আইসক্রিম খাবে না মানুষ, তাহলে শীতকালে তো অন্য বুদ্ধি করতে হবে।
কি বুদ্ধি করবো? চিন্তা করে কাল থেকে তোমার ভাবিলে অনেক চিন্তা করছে যে শীত চলে আলো, এই তো আর দেড় মাসই না হয়, আর দেড় দুই মাস পর হয় হয়।
হুম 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 দেড় দুই মাস পর শীত, মনে করেন যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, দুই সিজন তো সেই সময়টা। এখন ওই সিজনে তো আপনাকে কিছু বিক্রি করতে হবে, কারণ আপনাকে তো সবাই চেনে, আসলে তো সবাই আপনাকে খুঁজবে।
কালকে থেকে খুব খুব চিন্তার মধ্যে আছি।
হুম হুম হুম
কালকে থেকে মানে কয়েকদিন থেকে টাকাটা দেনা করে হেনে আমার ঘুম ঘুম
কত টাকা দেনা করছেন? কত টাকা পাবে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা পাবে।
আমি সেগুলো চিন্তা করে
আচ্ছা, এই আট হাজার টাকা তাহলে এখন কিভাবে দিবেন আলতাফ ভাই?
চিন্তা করছি এটাই আট হাজার টাকা কেমন করে দেবো হয়।
কতদিন সময় নিছেন? সময় নিছেন কতদিন? হ্যাঁ বলেন, কতদিন সময় নিছেন?
কাল থেকে আমার চিন্তা হয়ে গেছে আট হাজার টাকা করতে।
আচ্ছা শোনেন, আপনি চিন্তা করেন না। হয়েছে ভাবির কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল?
তোমার ভাবি অসুখ, খুব অসুখ, ডায়াবেটিস আলা মানুষ তো।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই দিন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আর সমস্যা ওনার বাঁচা মনে হয় যাবে না।
হ্যাঁ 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 মানে ডাক্তার ডাক্তার কি বলছে, কি অসুখ?
ডাক্তার বলছে যে ওষুধ জয়পুরহাট
না ডাক্তার বলে নাই যে কি সমস্যা,
আর সমস্যা বড় সমস্যা কই না,
বড় সমস্যা না ছোট সমস্যা? কত টাকা খরচ হবে
আমি কত টাকা হবে কই না।
আপনাকে শুনতে হবে তখন, কত টাকা খরচ হবে। এখন এই যে আপনার মেয়ের কাছ থেকে যে আট হাজার টাকা নিচ্ছেন আপনি ধার, এই টাকাটা তাহলে আপনার কবে নাগাদ দিতে হবে? সময় কতদিন নিচ্ছেন?
মেটে মাটির ঘর, আমি চিন্তায় পড়ে গেলাম ওখানে কৃষক আমি দেনাটা করবো।
হুম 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 তাহলে কত টাকা নিয়ে, মানে কতদিন পর দিতে হবে টাকাটা বলেন?
এক মাসের কথাই কই, এনে প্রায় দশ বারো দিন চলে গেছে।
এক মাস কয়দিন হয়েছে? দশ বারো দিন হয়ে গেছে, তাহলে হাতে আরো সময় আছে মোটামুটি, আরো বিশ দিন সময় আছে আর কি, তাই না? শোনেন, টেনশন করেন না, আমি আছি তো, আমি তো আছি, আমি আছি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে, কোনো না কোনোভাবে একটা ব্যবস্থা হয়ে যাবে। আইসক্রিমটা আপনি খান, আপনি আইসক্রিমটা খান, ইনশাল্লাহ কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। এখন ডাক্তার আবার কতদিন পর নিয়ে যেতে বলছে?
কতদিন পর নিয়ে যেতে বলছে?
যা লাগে মাস পর পরে যা লাগে,
যাওয়া লাগে
মাস প্রতি মাসে চেক আপ করবে নিয়ে যা লাগে।
জয়পুরহাটে।
হ্যাঁ,
প্রতি মাসে কত করে টাকা লাগে?
পঁচিশশো করে লাগে।
পঁচিশশো টাকা লাগে।
হয় পঁচিশশো পনেরোশো হয়।
এই যে আমি যে ভিডিও করে গেলাম, অনেক মানুষ আপনাকে সহযোগিতা করার কথা বলছে, কেউ কি আপনাকে এখন পর্যন্ত এক টাকা দিছে?
না, ওলা নাই,
কেউ এক টাকাও দেয় নাই। আপনার আশেপাশেও কয়েকজন প্রস্তুতি দিয়েছিল যে টাকা দিব, এই দিব, ওই দিব, কিন্তু কেউ দেয়নি।
না না
তো আমার যে এই যে ভিডিও যারা দেখে, অনেকে আমাকে আমাকেও বলছিল যে ওনার নাম্বার দেন, আপনার নাম্বার নিচ্ছে আমার কাছ থেকে, তারাও কিন্তু কোনোভাবেই একটা টাকাও এখনো পর্যন্ত সহযোগিতা করে নাই। আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আলতাফ ভাইয়ের তো শুনলেন যে ওনার ওয়াইফের খুবই অবস্থা খারাপ, ভাবি হয়তো বাঁচবে না, বড় ধরনের অসুখ। তো যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, সবাই আমাকে ইনবক্স করবেন, আর যে যতটুকু পারি আসলে আমরা আলতাফ ভাইকে সহযোগিতা করব। এখন আপনার যে এই যে আট হাজার টাকা নিছেন, এক মাস সময় নিয়েছেন, এখন এক মাসের মধ্যে অলরেডি হচ্ছে ফির দশ দিন চলে গেছে, তাইলে থাকে আর কতদিন? বিশ দিন। এখন বিশ দিনের মধ্যে আপনার টাকাটা পরিশোধ করতে হবে, তাই না?
করাই লাগবে, কারণ অন্য জায়গায় যেহেতু জামাই বেটি লোক বোঝেন,
করাই লাগবে। এখন যেহেতু মেয়ের কাছ থেকে নিছেন, হ্যাঁ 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 এখন তো দিতেই হবে, কোনো বুদ্ধি নেই। অন্য জায়গা থেকে হলে তাও তার ব্যবস্থা করা যেতে হবে।
যাওয়া লাগে। যাই হোক,
তারপর আবার শীতকাল সামনে, শীতকালে একটা বিজনেস করতে হবে, সেটা নিয়ে একটা টেনশন। তবে শীতকালে কি বিজনেস করা যায় একটা চিন্তা ভাবনা করেন, দেখি আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারি নাকি, বুঝছেন? আর আমি আসলে এখন এখন এই মুহূর্তে আপনার জন্য তেমন কিছু করতে পারতেছি না আলতাফ ভাই।
আমার মাথায় কাজ
এই যে এখানে
না না, এটা এটা শোনেন, আমার কথাটা রাখেন। শোনেন, আমি একটা একটা কথা বলি,
আমার আমার কথা আমার আমার কথা শোনেন, এই যে এখানে দুই হাজার টাকা আছে।
আমার কথাটা রাখেন। শোনেন, আমি একটা একটা কথা বলি।
আমার আমার কথা আমার আমার কথা শোনেন, এই যে এখানে দুই হাজার টাকা আছে, এই দুই হাজার টাকা আপনি রাখবেন, আরো টাকা লাগে তাহলে ছয় হাজার, ঠিক আছে? দেখি আমি কিছু করতে পারি নাকি। এই টাকাটা আমি আপনার জন্যই নিয়ে আসছি।
তা আমি তো আপনার সাথে গেম খেলে পারলাম না।
না পারেন নাই ঠিক আছে, কিন্তু এই টাকাটা আমি নিয়ে আসছি আপনার জন্য, ঠিক আছে, কিন্তু এই টাকাটা আমি আপনার জন্য নিয়ে রাখছি, প্রায় দশ দশ দিন থেকে এই টাকাটা আমার কাছ থেকে আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো ঠকে গেলাম।
এখন এই টাকাটা আমি অন্য জায়গায় দেওয়ার কথা ছিল, কিন্তু আমার কেন জানি মানে আমি এই কদিন ভিডিও বানাইতে বের হয়নি, তো আমার কেন জানি হুট করে মনে হলো যে এই টাকাটা আমি আলতাফ ভাইকে দিব, এই জন্য আমি এই টাকাটা সুন্দর করে রাখছি।
হ্যাঁ
আর গেমটা ওটা আসলে ফান করছি, একটু মজা করলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আর আলতাফ ভাই, তাহলে আজকে আমার কথা শোন, আজকে তো আর আমার হাতে সময় নাই, যেহেতু তিনটা বাজে আমাকে যাইতে হবে।
তো শোনেন, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তাহলে ভালো থাকেন, দেখা হবে।
আপনি এগারোটার মধ্যে ঢুকলে, দশটার মধ্যে ঢুকলে খুব ভালো হলে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।